মহান রব্বুল ইজ্জত রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য ছিল ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। আঠারো হাজার মাখলুকাত আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র দুইটা জাতিকে ইবাদতের জন্য বানিয়েছেন। কয়টা জাতিকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন? দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য বানাইছেন। সতেরো হাজার নয়শো আটানব্বইটা মাখলুক আল্লাহ বানাইছে শুধুমাত্র ওই দুইটা জাতির খেদমতের জন্য। বলেন না মারহাবা। জিন এবং ইনসান আমরা ইবাদত করব আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। আল্লাহ বলেন, বান্দা তুই আমাকে রাজি করবি, তুই আমাকে খুশি করবি, আমি খুশি হলাম, আর তোর জন্য আমি আল্লাহ আমার সৃষ্টির আঠারো হাজার মাখলুকাতের মধ্য হতে সতেরো হাজার নয়শো আটানব্বইটা মাখলুক তোর জন্য ইবাদতের জন্য দিয়ে দিলাম। বলেন না মারহাবা। আল্লাহ কেমন ইবাদতের জন্য, খেদমতের জন্য বানালেন? আল্লাহ বলেন, তুই আমার ইবাদত করবি, তোর পালিত পশু ছাগল জবাই কইরা খাওয়াটা আমি আল্লাহ তোর জন্য নিয়ামত বানিয়ে দিয়েছি। বলেন না মারহাবা। প্রশ্ন হতে পারে, হুজুর ব্যাঙ তো আমরা খাই না, তাহলে ব্যাঙটাও কি আমাদের উপকারের জন্য মালিক বানাইছে? হ্যাঁ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন একটা বিচ্ছুকেও অযথা বানায় নাই। বলেন না মারহাবা। শুধু তাই না, ওলি আল্লাহদের জীবনে দেখলে পাওয়া যায়, একটা ব্যাঙ কেন যেটা কোনো শব্দ করতে পারে না, জমিনের মধ্যে যে কচুরি পেনাটা আছে সেটাও আমার আল্লাহ অযথা বানায় নাই। জুড়ে কি বলা যাবে না সুবহানাল্লাহ? একটা কেশরি পেনাকেও আমার আল্লাহ অযথা বানায় নাই, সেটাও আমাদের খেদমতের জন্য বানাইছে। এক আল্লাহর ওলি যাইতেছেন, রাত রাতে যখন যাইতেছেন, হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতেছেন, অন্ধকার, অন্ধকারে উনি কোনো কিছু দেখতে পান না।
হঠাৎ উনি সামনে অগ্রসর হবেন, দেখলেন একটা সাপ ওনার দিকে অগ্রসর হচ্ছে ওনাকে আঘাত করার জন্য। এই মুহূর্তে সময় আল্লাহ রাব্বুল আলামিনের একটা মাখলুক হচ্ছে ব্যাঙ, ওই ব্যাঙ সাথে সাথে লাফ দিয়া ওই সাপের মুখে এসে হাজির হয়ে গেছে। বলেন না মারহাবা। আল্লাহর ওলি মনে মনে ভাবতে লাগলেন যে আমার আল্লাহ এত বড় নিয়ামত আমাদের জন্য রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যাঙও অযথা বানায় নাই। এই ব্যাঙ যদি ওই মুহূর্তে সাপের মুখে না আসতো তাহলে এই সাপ আমাকে আঘাত করত। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাঙটাকেও অযথা বানায় নাই যে এই ব্যাঙের মাধ্যমে আমার খেদমত করাইয়াছে। বলেন না মারহাবা। তো আমাদের খেদমত কোনো না কোনো ভাবে হচ্ছে, কিন্তু আমরা বুঝি না। আমরা মনে করি যে আমাদের খেদমত মনে হয় আমাদের জীবিকা নির্বাহী করার জন্য আমরা যে পেরেশানি করি, আমরা যে লাগাতার অন্যায় অপরাধ করি, রমজান আসলে অন্যায় অপরাধ থেকে চলে যাই, রমজান শেষ হওয়ার সাথে সাথে আবার বাকি এগারো মাসের জন্য আমরা প্রতিজ্ঞা করে নেই হারাম হালাল সবকিছু আবারও চলবে। কথা বলেন ঠিক কিনা? এক মাস হ্যাঁ কাহারো বাড়িতে ইফতার করবে না যদি হারাম খাবার খাওয়াই দেয়, কাহারো খাবার সে যাই না খাবে না যদি হারাম ভক্ষণ করায় আমার রোজা ভঙ্গ হয়ে যাবে। শাওয়াল মাস যখন আসে তখন তার আর আল্লাহ তাআলার নিয়ামতের কথা স্মরণ থাকে না, তখন সে হালাল থেকে হারাম রাস্তায় চলে যায়। বাকি এগারোটা মাস আবার সে অন্যায় অপরাধ অন্যায় অপরাধ করতেই থাকে করতেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বারবার ডেকে ডেকে বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যুর আগে তোমার রিজিকের অংশ থেকে আমি আল্লাহর রাস্তায় কিছু দাও। রিজিক কে দিয়েছেন বলেন তো? রিজিকের মালিক যদি আল্লাহ হয়, আল্লাহ যে ধনভাণ্ডার আপনাকে দিয়েছেন, আপনি এই ধনভাণ্ডার থেকে আল্লাহ রাব্বুল আলামিন যদি হুকুম দেন, আপনি যদি না দেন, বলেন তো আপনি কি আল্লাহর নাফরমান বান্দা হবেন না? যদি বোঝে না আসে, আপনি আপনাদেরকে বলি, আমাকে আপনি যদি কেউ হাদিয়া পাঁচটা হাজার টাকা হাদিয়া দেন যে হুজুর এটা আপনার কাছে রাখেন, এটা আপনার জিম্মাদারিতে রাখলাম, আপনার উপকারও আসবো, সমাজের কোনো উপকারে যদি আসে সেটাও আমি লাগাবো। আমাকে আপনাকে আল্লাহর জিম্মাদারি সম্পদ দিলেন, এই জিম্মাদারির সম্পদের মালিক হতবা আপনি ষাট বৎসর, না হলে সত্তর বৎসর, এরপরে কিন্তু জিম্মাদারের মালিক আর আপনি না।
এই জিম্মাদারির পক্ষ থেকে আল্লাহ নিজে যখন আবার বলবেন, বা আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিলেন, আপনি যখন আবার বললেন হুজুর আপনার পক্ষ থেকে যে জিম্মাদারি কিছু সম্পদ দিয়েছিলাম এটা অপরকে দিয়ে দেন, মেসকিনদের দিয়ে দেন, ওই এতিমকে দিয়ে দেন, ওই নাবালক সন্তানটাকে দিয়ে দেন, বস্ত্রহীন মানুষের বস্ত্রের ব্যবস্থা করেন, আপনি বললেন আমি দিলাম না, বলেন তো আপনার কাছে কি আমি ভালো কোনো প্রিয় হুজুর হতে পারবো? সম্ভব না। আপনি হয়তো একদিন দিয়েছেন, পরের দিন দিবেন না। যে হুজুরের কাছে আমানত রাখলে, জিম্মাদারি রাখলে হুজুরের নাফরমানি করে, হুজুর দেয় না। আল্লাহ যে আপনি আমাকে জিম্মাদারি দিলেন যে এই সম্পদ তোমারে দেওয়ার কথা না, এই সম্পদ তোমাকে দিয়েছি অপর মিসকিনের জিম্মাদারিতে, তোমার জিম্মাদারিতে আমি রেখেছি, তোমার জিম্মাদারির মাধ্যমে আমি অপরকে দেওয়াবো, কিন্তু সময় আসলে তুমি জিম্মাদারির হক আদায় করলা না। মানুষগুলি বলবে ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব। আল্লাহ আল্লাহ বলবেন তুমি কি ওই দিন বলবা যে আল্লাহ আমি তো সুযোগ সময় পাই নাই? কিছু মানুষ এরকম থাকবে না যে আল্লাহ সুযোগ সুবিধা করতে পারি নাই, দ্বিতীয় পারি নাই সুযোগ আরো দেওয়ার জন্য। আমাদের মধ্যে এমনও আছে যে সুযোগের জন্য সে পাগল পারা হয়ে আছে, সুযোগের জন্য সে পাগল, সময়ের জন্য সে পাগল, টাকার জন্য সে পাগল, দেওয়ার জন্য কোনো পাগলামি নাই। কারণ হচ্ছে আমাদের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদারি দিয়েছেন সেটা আমরা ভুলে গিয়েছি। আমার মাধ্যমে যে আমার পরিবার সংসারের জিম্মাদারি দিয়েছেন সেটা শুধুমাত্র আমাদের বিশ্বাস আছে যে আমার পরিবারকে সুখে শান্তিতে খাওয়ানোর জন্য, আমার সন্তানকে ভালো স্কুলে লেখাপড়া করানোর জন্য আমার দায়িত্ব শুধু আমি নেই, কিন্তু যেই জিম্মাদারি আমার আল্লাহ আপনি আমাকে দিলেন আহল পরিবারের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, সেই জিম্মাদারি কি আমরা আদায় করছি? আজ পর্যন্ত তো সেই জিম্মাদারি আমরা আদায় করতে পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন উত্তম হচ্ছে সদকাতুল ফিতর আদায় করা। রোজার মাধ্যমে যে মানুষ খারাপ কাজে, অন্যায় কাজে অংশগ্রহণ করেছে, এগুলা থেকে মুক্তি নেওয়ার জন্য সদকাতুল ফিতর আদায় করা। আচ্ছা, এই সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে রোজার যেই সমস্যাগুলি আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এতিম মিসকিনদের জিম্মাদারি আপনার পক্ষ থেকে নিয়ে, আপনার রিজিক থেকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই তুমি এতিম মিসকিনদের দাও। তুমি এটা বিশ্বাস রাখতে হবে, আমার জিম্মাদারিতে আল্লাহ দিয়েছিল সম্পদ, এই জিম্মাদারি হচ্ছে গরিব মিসকিনের হক। এই হক আমি যতক্ষণ পর্যন্ত গরিব মিসকিনদের হাতে আমার জিম্মাদারি আমি পৌঁছাবো না, কিয়ামতের ময়দানে রোজা রাখতে পারি, নামাজ পড়তে পারি, হজ করতে পারি, যাকাত করতে পারি, নফল ইবাদত বন্দিগি করতে পারি, শবে বরাত উপলক্ষে মিলাদ মাহফিলে অংশগ্রহণ করতে পারি, শবে কদর রাত্রি কাটাইতে পারি, ইবাদত করতে পারি, খুদা কি কসম কিয়ামতের ময়দানে আপনি ওই এতিম মিসকিনের হক না দেওয়ার কারণে জবাবদিহি ছাড়া জান্নাতে প্রবেশ করা সম্ভব। এবার আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, আপনাকে আল্লাহ জিম্মাদারি কার দিয়েছে, আর এই এই জিম্মাদারিটা আপনি কাকে দিচ্ছেন? আপনার সন্তানকে বড় বানানোর জন্য এই জিম্মাদারি আপনার সন্তানের জন্য রেখে দিয়েছেন। আপনি এই সন্তানকে দিয়ে আপনার কোনো নেক আমলের আশা করতে পারবেন না, নেক কাজের আশা করতে পারবেন না, কারণ সে হারাম বস্তু খাবার শিক্ষা আপনি বাবা দিয়েছেন। যাকাতের বিধান দিয়েছেন আল্লাহ, যাকাতের বিধান দিয়েছেন আল্লাহ। আপনি সন্তানকে লোভী বানিয়ে যাকাত দেওয়ার বিধান আপনি বন্ধ করেছেন। আপনি এই সন্তান থেকে আবারও আশা করেন যে আমার নিয়ামতের জন্য, আমার মাগফিরাতের জন্য এই সন্তান কাজ করবে, কখনোই সম্ভব হবে না। কারণ পাগলের কাছ থেকে যেমনি ভাবে কোনো ভালো কাজের আশা করা যায় না। আল্লাহ নিষেধ করেছেন, ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিরিন হাত্তা তাগতাসিলু, যে পাগল, মাতাল, অচেতন তারা যেন আমার ইবাদতের দ্বার কাছেও না আসে। আল্লাহ বলেন এগুলার ইবাদত আমার প্রয়োজন নাই। তো আপনি তো আপনার সন্তান, আপনার সন্তানকে আপনার সম্পদের লোভী বানাইছেন আপনি। আপনি সন্তানকে, আপনার সন্তানকে আপনি নিজেও শিক্ষা দেন নাই যে এটার অংশ থেকে যাকাত দিতে হবে, এটা সদকাতুল ফিতর দিতে হবে। এটা কি আপনার জিম্মাদারি ছিল না? সন্তান সাবালক হওয়ার আগেই তো আপনার জিম্মাদারি ছিল সন্তানকে সেটা শিক্ষা দেওয়া। আপনি কি করেছেন? শুধুমাত্র টাকার পাহাড় চিনাইছেন যে বাবা এদিকে চান্দিনা গেলে টাকা আছে, এদিকে গাড়ি চালাইলে অটো চালাইলে টাকা মোটামুটি ভালো আছে, আর যদি একটু ডাইরেক্ট হাইওয়ে রোডে উঠতে পারো ভালো গাড়ি নিয়ে, তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি চলে। মালিকরা পাঁচশো দিলে নিজে এক হাজার টাকা পরে রাখলাম।
আজকে এই যে টাকার পাহাড় আপনি আমি জমাইতেছি, আপনার আপনি আমার বিবেককে একবার প্রশ্ন করেন, আমার সন্তান আরাম এসে দুনিয়াতে থাকবে, আমি কবরে চলে যাব, এই হারাম সম্পদের জন্য কি সন্তানদের জিজ্ঞাসাবাদ করবে না আমাকে জিজ্ঞাসাবাদ করবে? আমাকে জিজ্ঞাসাবাদ আল্লাহ করবে। আপনি হারাম বস্তুটা আপনার সন্তানের জন্য রেখে দিলেন আরামের জন্য, ধরে নিলাম আপনি শান্তির জন্য রেখে দিলেন, আপনি দিয়ে অনন্ত অসীমকাল শান্তির আশায় নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, ইবাদত করতেছেন, আর গরিবের হকটা আপনার সন্তানের শান্তির জন্য সুখের জন্য দিয়ে গেলেন, আপনার বিবেক কি সাড়া দেয় না যে এই গরিবের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে, মিসকিনের জন্য কাঠগড়ায় দাঁড়াইতে হবে? সন্তানের হক আদায় না করলে যদি কাঠগড়ায় দাঁড়াইতে হয়, বিবির হক আদায় করলে না করলে যদি কাঠগড়ায় দাঁড়াইতে হয়, মা বাবার হক আদায় না করলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াইতে হয়, খোদা কি কসম, গরিব মিসকিনের হক না দিয়ে যদি আপনি কবরে যান, জান্নাত পাবেন না যতক্ষণ রাব্বুল ইজ্জতের কাঠগড়ায় না দাঁড়াবে। এই জন্য আমি বলি যে আপনারা ঈদুল ফিতরের যাওয়ার আগে আগে এতিম মিসকিনের হকটুকু আদায় করেন, এতিম মিসকিনের হকটুকু আদায় করেন। আপনি আমিও নাজাতের ব্যবস্থা হব, যারা পাবে সেও আনন্দ করবে, আমিও আনন্দ করলাম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা তাকওয়া অর্জন করে তারা অপরকে দিতে ভালোবাসে, যাদের ভিতরে তাকওয়া নাই তারা অপরকে দেওয়া পছন্দ করে না। দেখবেন অনেক মানুষ আছে ফকিরে ভিক্ষা করছে, হে অনেক দূর চলে গেছে, আবারও ফিরে আইছে, আহারে দিলাম না, মনটা নরম হয় নাই, অনেক দূর চলে গেছে, আবারও ফিরে আসে, এমন লোক আছে না নাই? আবারও ফিরে আসে। অথবা জানি না আপনাদের মধ্যে দেখছেন কিনা, কিন্তু আমি দেখছি, অথবা আমার জীবনও আমার এরকম ঘটছে, এরকম ঘটছে যে আমি কেন দিলাম না, আমি কেন আইসা পড়লাম, আমি দিলে তো পারতাম তাকে। কত সময় চোখের পানি পালাইছি যে আল্লাহ তুমি কবুল করছো না আমারে, না বলে এই লোকটা আমার কাছে চাইলো, ছিল আমার কাছে, আমি দিলাম না কেন? আমাকে কি তুমি সালেহীন বানাইতে পারো নাই? আমাকে কি তুমি মুত্তাকিন বানাইতে পারো নাই? আমাকে কি তুমি আমলদারের ভিতরে ঢুকাইতে পারো নাই? আমাকে কি তাকওয়াকারীর ভিতরে তুমি ঢুকাইতে পারো নাই? এই জিনিসগুলো যখন মানুষের ভিতরে থাকবে, খোদা কি কসম, আমার হাত দ্বারা, আমার অঙ্গ দ্বারা, আমার জবান দ্বারা, আমার চক্ষু দ্বারা সমাজের মানুষ কষ্ট হতে পারে না। আর যখন আমার দ্বারাতে সমাজের মানুষ কষ্ট পাবে, সমাজের মানুষের হক নষ্ট হবে, তখনই আপনি বুঝতে হবে যে আমার ভিতরে এখনো তাকওয়া আসে নাই। রোজা রাখতে পারি, এখনো তাকওয়াবান হতে পারি নাই। রোজা রাখতে পারি, শাওয়াল মাসের প্রথম দিনেই ট্যাবলেট নিয়ে বসে গেলাম, আপনি আমি অবৈধ হারাম জিনিস নিয়ে বসে গেলাম, বুঝতে হবে তাকওয়া আমার অর্জন হয় নাই। এই তাকওয়া অর্জন করাটা অনেক দামি একটা বড় সম্পদ। এই সম্পদ আপনি আমি নষ্ট করতেছি রোজার আগ থেকেই গরিবের হক না দিয়ে। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ গরিবের হক দেওয়ার জন্য? রাজি আছি তো ইনশাল্লাহ? যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান আবি সাইয়্যিদ ইবনুল খুদরি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বাদদালাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবঈনা খারিফা। সাইয়্যিদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস যখন শেষ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি করার জন্য যখন মানুষগুলি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যখন মানুষগুলি রোজা রাখে, তখন আল্লাহ জাহান্নামের আগুনকে সত্তর হাজার মাইল অতিক্রম দূরে তার মুখমণ্ডল থেকে জাহান্নামকে দূরে সরাইয়া রাখেন। বলেন না মারহাবা। কাকে সন্তুষ্টি করার জন্য? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। জিবরিল আমিন জাহান্নামের পাঁচশত মাইল দূর দিয়ে রাসূলের নিকটে ওহী নিয়ে আসলেন। গুরুত্ব দিয়ে বুঝবেন কথাটা। পাঁচশত বৎসর দূরের রাস্তা দিয়ে কি করলেন? ওহী নিয়ে আসলেন। আসার পর আবু যর গিফারি বলে, ইয়া রাসূলুল্লাহ, উনি কে? জিবরিল বলে, আমাকে তুমি চিনতে পারো না? বল না, তোমার চেহারাটা তো মলিন হয়ে আছে। তখন জিবরিল বলছিল যে আজকে যে আমার রাস্তাটা ছিল, সেই রাস্তাটা ছিল জাহান্নামের পাঁচশো বছরের রাস্তার একটু দূরত্ব, সাইড দিয়ে জাহান্নামের সাইড দিয়ে আমি আসছি, এই জন্য এই তাপে আমার চেহারাটা পরিবর্তন হয়ে গেছে। আর আল্লাহ বলছেন রোজাদারের জন্য পাঁচশো নয়, সাত্তর নয়, পাঁচশো নয়, সাতশো নয়, সত্তর হাজার মাইল দূরে রাখবেন মুখমণ্ডল থেকে যারা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রোজা রেখেছে। বলেন না মারহাবা। এখন রোজা রাখলাম সন্তুষ্টি করার জন্য, সন্তুষ্টি পুরোপুরি ভাবে হলো না। কোন রোজা পঁচানব্বই পার্সেন্ট, কোন রোজা আটানব্বই পার্সেন্ট, কোন রোজা নব্বই পার্সেন্ট, কোনদিন পঁচাত্তর পার্সেন্ট রোজাটা। এইটাকে পূর্ণ করার জন্য রাসূলুল্লাহর সুন্নতের তাবাদারিতে রাসূলুল্লাহ ওয়াজিব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওয়াজিব করে দিয়েছেন, এই প্রত্যেকটি রোজাকে হান্ড্রেড পার্সেন্ট করার জন্য তুমি সদকায়েতুল ফিতর এতিম মিসকিনকে দাও। এটা কি আমার লাভের জন্য না এতিমের লাভের জন্য?
কথা আমার লাভের জন্য না, আমার লাভটা আগে দেখেন তো, আমার লাভটা আগে দেখেন যে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য সেটা হয়, আর আল্লাহ বলেন যে আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের এত দূরে রাখবো, মুখমণ্ডলটা মুখ যদি রাখেন নিশ্চয়ই দেহ থাকবে দূরে, নাকি? দেহ যদি দূরে থাকে তাহলে মুখমণ্ডল আর এই জিব্রাইলের মতো আমাদের বিকট চেহারা হবে না, চেহারার পরিবর্তন ঘটবে না। আলহামদুলিল্লাহ নুরানি চেহারা হতে হবে। কিন্তু এই নুরানি চেহারা বানাইতে গেলে এতিম মিসকিনের হক দিয়ে আমাদের মাহে রমজানের রোজাকে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলেই আপনি আমি গরিবরে না দিয়া আপনি মনে করতেছেন আপনি বাঁচতেছেন না, আপনি বোকার সঙ্গে বাস করতেছেন, আপনি বিপদগামী হচ্ছেন, এক তো হক নষ্ট করছেন, আবারও আপনি রোজা নিয়ে আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, হইল কি হইল না, হইল কি হইল না, আমার রোজা রাখলাম যে আল্লাহ কবুল করছে কি করছে না, এই নিয়ে আপনার চিন্তা। আর যখন সদকাতুল ফিতর দিবেন আপনার তাকওয়া বিশ্বাস রাখতে হবে, আমার রোজার যত ঘাটতি আছে সদকাতুল ফিতরের মাধ্যমে সম্পূর্ণ রোজাগুলি হান্ড্রেড পার্সেন্ট মহান মালিকের দরবারে কবুল হয়েছে। জোরে বলুন মারহাবা। তাহলে ইনশাল্লাহ আমরা সদকাতুল ফিতর দিতে রাজি আছি তো? না কৃপণতা করব? কৃপণতা করব না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, আমরা সকলেই বলে আমিন। ঈদ উল ফিতরের দিন, ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতর দুইটা ব্যতিক্রম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল ফিতরের দিন মিষ্টি খেয়ে বাড়ি থেকে ঘর থেকে বের হতেন। কি খেয়ে বের হতেন? মিষ্টি অথবা খেজুর খেয়ে বের হতেন। কোন কোন কিতাবে আসছে এক দুই তিন টি খেজুর খেয়ে বের হতেন। এটা সুন্নতে রাসূল, সেটা আমরা আদায় করব। এদিন আল্লাহর পক্ষ থেকে জিয়াফত। যদি মনে করেন না আমি অনেক বড় বুজুর্গ হয়ে গেছি, আল্লাহর ওলি হয়ে গেছি, আজকের দিনও রোজা রাখবো, তাহলে কি আপনি গুনাহগার হবেন না নেককার হবেন? কারণ সেটা আল্লাহ ওই দিন হারাম করছেন। যদি বাংলার পৃথিবীর সব অসংখ্য অগণিত উলামায়ে কেরাম একসঙ্গে বৈশা যদি বলে আজকে রোজা রাখতে হবে, তাহলে কি সম্ভব? যে না, আল্লাহ নিষেধ করছে, সেটা ওই দিন হারাম করছে। কেন হারাম করছে? আল্লাহ বলেন ওই দিন আমার পক্ষ থেকে আমার বান্দাদের জন্য জিয়াফত করে দিলাম। বলেন না মারহাবা। এদিন আমার বান্দাগুলি খাবে, আমি আল্লাহ আনন্দ পাবো। আমি আল্লাহ সেদিন আনন্দ করার জন্য তাদেরকে ওই দিনটা দিয়েছি। এই দিন বেজার থাকা যাবে না, আনন্দ থাকতে হবে। যা আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে রেখেছেন, হয়তোবা আপনার বস্ত্রটা আপনার কাপড়টা পুরানো হতে পারে, মনে মনে ভাবতে হবে আপনার আল্লাহ রাব্বুল আলামিন এই পুরান কাপড়ের যে জিম্মাদারি আমাকে দিয়েছেন, অনেক মানুষ তো আছে এখনো যার জিম্মাদারি পুরান কাপড়টাও নাই, আছে না এরকম? যার পুরান একটা কাপড়ও নাই, আপনাদের তো একটা জিম্মাদারি পুরান কাপড় আল্লাহ দিচ্ছে।
পুরাতন কাপড় হলেও জিম্মাদারি আল্লাহ দিছে, সেটা বিশ্বাস রেখে আমরা আনন্দ চিত্তে, আমরা উৎসব করে করে, আনন্দ করে করে একে অপরকে নিয়ে নিয়ে আমরা দলবদ্ধভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে বলে আমরা ঈদ ময়দানের দিকে আগাবো ইনশাআল্লাহ। রাসূল বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদ মাঠে প্রবেশ করতেন, যে রাস্তা দিয়ে প্রবেশ করতেন এই রাস্তা দিয়ে আর যেতেন না, অন্যদিকে বের হতেন, অন্যদিকে বের হতেন, অথবা সেটা আইল হতে পারে বা যে কোনো দিকে আপনি একটু যাওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে সুন্নত। তো আমরা সকলেই ঈদের ময়দানে যাই। ঈদের ময়দানে যাওয়ার পর এর আগে সদকাতুল ফিতর দেই না, আমরা ঈদের নামাজ থেকে আইসা অনেকে আমরা দেওয়ার চেষ্টা করি। রাসূল বলেন সেটা হচ্ছে সাধারণ যে সদকা আমরা দেই না ফকির মিসকিনকে প্রত্যেক মাসে প্রত্যেক দিনে যেটা দেই সেটা সাধারণ সদকা হয়। এই জন্য রাসূল বলছেন শাওয়ালের চাঁদ উদয় হওয়ার সাথে সাথে ঈদের নামাজে যাওয়ার পূর্বে তোমার এই সদকাতুল ফিতরগুলি এতিম মিসকিনদের হাতে পৌঁছে দাও। এখন প্রশ্ন হলো, প্রশ্নটা বলবো সমস্যা, প্রশ্ন হলো আপনাকে যদি প্রশ্ন করি এই মুহূর্তে একটা ষোলো বাজে অথবা একটা ষোলোটার মধ্যে একটা ষোলো বাজে, দেড়টায় হচ্ছে আমাদের জামাত, ঠিক কিনা? আচ্ছা, দেড়টার আগে যদি আমি মারা যাই, আল্লাহ কি জোহরের নামাজের জন্য আমাকে জিজ্ঞাসাবাদ করবে? প্রশ্ন বুঝছেন? যদি আমি এই মুহূর্তে মারা যাই, দেড়টায় আমি জামাত পড়ব, দেড়টা হয় নাই, একটা ষোলো মিনিট বাজে, আমি যদি এই মুহূর্তে মারা যাই, আল্লাহকে আমাকে জিজ্ঞাসা করবে কেন জুম্মার নামাজটা তুই পড়লি না? করবে না, কারণ সময় হয় না, তো সময় হয় না। আমরা একটা বোকামির মধ্যে আছি, আমরা মাসালা বোঝার চেষ্টাও করি না, আর মাসালার জন্য পাগলও হই না, যেমনি দৌড়াই এমনি দৌড়তেছে, আছে না নাই? আল্লাহ রাসূল বলেন সুবহে সাদিকের আগ পর্যন্ত শাওয়াল মাসের যেদিন আমরা রোজা ভাঙবো, যেদিন আমরা তারাবি পড়বো না, এদিন একটা রাত আছে না, ঈদের আগের রাত যাকে বলে, ঈদের আগের রাত সুবহে সাদেকের আগ পর্যন্ত যে জন্মগ্রহণ করব, যে সন্তান সুবহে সাদেকের আগ পর্যন্ত জন্মগ্রহণ করবে, তার উপর সদকাতুল ফিতর তার মা বাবার উপর ওয়াজিব হয়ে যাবে আদায় করা। যদি সে যদি সে শাওয়াল মাসে গিয়া সুবহে সাদেকের পর জন্মগ্রহণ করে, তাহলে কি তার উপর ওয়াজিব হবে? প্রশ্ন বুঝছেন তো? আবার ফেসাল লাগাই না বাড়ি, আমি একটু বাংবার জন্য বলতেছি কথাটা।
এখন আল্লাহ বললেন শাওয়াল মাসের চাঁদ উঠলে ঈদের ময়দানের আগে আমার উপর হক সদকাতুল ফিতর, কিন্তু আপনি আমি শাওয়াল মাসের চাঁদ উঠলো না, এখনো কিন্তু আমার জিম্মাদারিতে সদকাতুল ফিতর আসে নাই। কথাটা বুঝছেন? সদকাতুল ফিতর কিন্তু এখনো আমার জিম্মাদারিতে কি আসে নাই? আসে নাই। শাওয়ালের চাঁদ যখন উঠবে তখন তখন আমার উপর জিম্মাদারি আসবে সদকাতুল ফিতরের। কারণ সন্তান যদি তারপরে জন্ম নেয় সদকাতুল ফিতরের জিম্মাদারি তার উপরে নাই। সন্তান আগে জন্ম নিলে জিম্মাদারি আছে, কিন্তু সন্তান যদি আপনি আমি যদি আবার শাওয়াল মাসের চাঁদ ওঠার আগে সুবহে সাদেকের আগে মৃত্যুবরণ করি, তাহলে কি আমার উপর সদকাতুল ফিতরের জিম্মাদারি থাকবে? থাকবে না। কারণ যেহেতু সময় এখনো হয় নাই, তার আগে মৃত্যুবরণ করছি, তার আগে মারা গেলাম, উনত্রিশ রোজা অথবা তিরিশ রোজার দিনে মারা গেলাম, আমার জিম্মাদারিতে কিন্তু এখনো আসে নাই, কারণ শাওয়াল মাসের চাঁদ এখনো উঠে নাই। যদি উঠতো তাহলে আমার জিম্মাদারিতে সদকাতুল ফিতর ওয়াজিব হতো। সন্তান যদি সুবহে সাদেকের আগে জন্ম নিত তাহলে তার জিম্মাদারি মা বাবার উপর বর্তাইত। সন্তান যেহেতু সুবহে সাদেকের পর জন্মগ্রহণ করছে তার উপর সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব নয়। এই জন্য আপনি আমি শাওয়ালের চাঁদ উঠা মাত্র আপনি আমার জিম্মাদারিতে সদকাতুল ফিতর ওয়াজিব হয়, তার আগে জিম্মাদারিতে আসে না, আমরা আমাদের মন গড়াই দিতে থাকি। আর হে কেতা করে সারা মাস খাইতে খাইতে সদকাতুল ফিতর পাইয়া রোজার ঈদের আনন্দ আর করার সুযোগ তাখানে হে খাইতাছে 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 খাইতাছে, তখন এই তিনরে দিলেন, গরিবদের দিলেন, এত খাইতে থাকবো, হে অভাবী মানুষ না, দিলেন কেরে সদকাতুল ফিতর ঈদের আনন্দ করার জন্য। হে এমন ভাবে দেওয়া শুরু করলেন, শুরু থেকে একবারে ত্রিশ রমজান পর্যন্ত দিলেন আর খাইলো, দিলেন আর খাইলো, দিন শেষে হাতে দেখে ঝুলির মধ্যে গিয়ে খাইলে ও যে আটুই কপাল, আমাদের গ্রাম্য বাসায় কয় আমার যে কপাল আর ই আটু আমার রইয়ে গেল, খাইলাম আর খাইলাম। তা আমরা তো এমন ভাবে দেওয়ার থাকি যে জিগাই কিউ ভাই আপনি কি অবস্থা, না সমানে সমানে চলছে, আর দেওয়ার বাইল ঠিক নাই, নেওয়ারও বাইল ঠিক নাই। এই জন্য আসলে হাসিও আসে মাঝে মধ্যে, আমরা জিজ্ঞাসাও করি না, আর এগুলা মাসালা নিয়ে আমরা চর্চাও করি না, আমাদের মধ্যে এটার আশা নাই, উদ্দেশ্য নাই। কেন জানি আমরা দিন দিন বকিল কৃপণ হয়ে যাচ্ছি।